চলার পথে অনেক বাধা আসবে আমাদের, কিন্তু সকল বাধা উপেক্ষা করে আমরা আমাদের মকসুদে মঞ্জিলে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সিলেট উইমেন্স কলেজের সম্মানিত অধ্যাপক, সাবেক ছাত্রনেতা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পরিচালক, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আমাকে ভাগ্যবান মনে করছি যে আমার প্রিয় মানুষগুলোর সামনে আমি অনেকদিন পরে হলেও দাঁড়াতে পেরেছি। আসলে আমি একজন ডাক্তার, আমি ডাক্তার গড়ার কারিগর। ডাক্তার ইনফরমেশন দিয়ে শুরু করতে চাই। এখানে যারা বসে আছি তাদের মধ্যে অনেকেই বয়স যুবক বয়সের চেয়ে বেশি মনে হয়। সর্বশেষ বিশ্ব স্বাস্থ্য সংস্থা বয়সের ক্লাসিফিকেশন করেছে, তাতে যুবকের সংজ্ঞা 40 বছর নয়, একজন যুবকের সর্বশেষ বয়স হচ্ছে 65 ইয়ার্স। আলহামদুলিল্লাহ, আপনাদের মধ্যে 65 বছর পর্যন্ত যারা আছেন তারা সবাই যুবক। এই যুবকদের সামনে দাঁড়িয়ে, যুবকদের সংখ্যা বাড়িয়ে আমি কথা বলার যে সাহস পাচ্ছি, আমি ওই যুবকদের মধ্যে একজন, আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক জ্বালাময়ী বক্তব্য শুনলাম, কিন্তু ঘটনা কিন্তু অন্য কিছু। দুনিয়ার অনেক দেশের উদাহরণ আছে, ইসলামী বিপ্লবের মাধ্যমে, ভোটের মাধ্যমে, অন্য আরো কিছুর মাধ্যমে ইসলামকে বিজয়ী করে তারা টিকে থাকতে পারেনি। এর কারণ আপনাদের মতো জনগণ যাদেরকে ভোট দিয়েছে, ভোটে ক্ষমতায় নির্বাচিত হয়েছে, কিন্তু নির্বাচনে টিকে থাকতে পারেনি। কারণ আমাদের দেশে নির্বাচনে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সংসদ সদস্যরা টিকে থাকার জন্য প্রশাসনিক যে সাহায্য সহযোগিতা প্রয়োজন সে সহযোগিতা পায়নি। তার উৎকৃষ্টতম উদাহরণ হচ্ছে মিশরের সাবেক প্রেসিডেন্ট মুরসি। তিনি ছিলেন তৎকালীন সেই দেশের ইসলামী আন্দোলন ইখওয়ানুল মুসলিমিনের সর্বোচ্চ নেতা এবং নির্বাচিত প্রেসিডেন্ট, তিনি বেশি দিন ঠিক থাকতে পারেননি, কারণ প্রশাসন তাকে উৎখাত করেছে এবং তাকে ফাঁসি দিয়েছে। সুতরাং আপনাদের এটা মনে করে নেওয়ার কোনো সুখের কারণ নাই যে আমরা ভোট দেব, আমরা ইলেক্টেড করব, আমাদের প্রধানমন্ত্রী হবে, তিনি অনেক দিন ক্ষমতায় টিকে থাকবেন। সুতরাং আমাদেরকে বিকল্প কিছু ভাবতে হবে, আমাদেরকে এমন শক্তির জায়গায় করতে হবে, আমাদেরকে হাজার হাজার পুলিশ সাপ্লাই দিতে হবে। কোত্থেকে আসবে? আজকে যুবকদের ভাই, যুবকদের বোন, যুবকদের সন্তান, যুবকদের বন্ধু, তারাই এই পুলিশ হতে হবে। তাদেরকে ডাক্তার হতে হবে, তাদেরকে ইঞ্জিনিয়ার হতে হবে, তাদেরকে বিচারপতি হতে হবে, তাদেরকে সামরিক বাহিনীর সদস্য হতে হবে। যেই সব জায়গায় ক্ষমতাকে ধাক্কা দেয়, যেই সব জায়গায় ক্ষমতাকে পদচ্যুত করে, ওই সব জায়গায় আমাদের ভাই, বোন, বন্ধু, সন্তান সবাইকে দিতে হবে। সেজন্য দরকার তাদের যে মেধা, তাদের যে শ্রম, তাদেরকে সত্য পথে পরিচালিত করে সময় দিয়ে তাদেরকে গড়ে তুলতে হবে। তাহলেই আমাদের এই লেভেলের চেষ্টা এবং সার্বক্ষণিক এবং দীর্ঘস্থায়ীভাবে সফল হবে। আল্লাহ আমাদের সন্তানদেরকে ওই সবভাবে সুন্দরভাবে গড়ে তোলার তৌফিক দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।